বেশ কিছু ফাঙ্গাস বা ছত্রাক আমাদের ত্বকে কমেন্সাল অর্গানিজম হিসেবে থেকে থাকে, কিন্তু কিছু কিছু কারণে দেখা যায়। আসসালামু আলাইকুম, আমি ডক্টর ফারজানা নাজ, সিনিয়র কনসালটেন্ট হিসেবে কর্মরত আছি লেজার মেডিকেল সেন্টারের ক্লিনিক্যাল এবং অ্যাস্থেটিক ডার্মাটোলজি বিভাগে। আজকে কথা বলবো দাউদ, ফাঙ্গাল ইনফেকশন, যেটিকে আমরা মেডিকেল সায়েন্সে টিনিয়াসিস বলে থাকি। কেন হয়? সাধারণত বেশ কিছু ফাঙ্গাস বা ছত্রাক আমাদের ত্বকে কমেন্সাল অর্গানিজম হিসেবে থেকে থাকে, কিন্তু কিছু কিছু কারণে দেখা যায় এই কমেন্সাল অর্গানিজমটাই আমাদের শরীরে প্যাথোলজিক্যাল অর্গানিজমে রূপান্তরিত হয়ে টিনিয়াসিস তৈরি করে। কি কি কারণে হয়? যে কারণে আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা অথবা ইমিউনিটি সিস্টেমটি কম্প্রোমাইজড অবস্থায় থাকে, সেক্ষেত্রে দেখা যায় এই কমেন্সাল ফাঙ্গাল অর্গানিজমগুলো প্যাথোলজিক্যাল কন্ডিশনে রূপান্তরিত হয়। হতে পারে আপনি যদি দীর্ঘমেয়াদী কোনো অ্যান্টিবায়োটিক সেবন করে থাকেন অথবা ক্যান্সার চিকিৎসার জন্য কেউ যদি দীর্ঘমেয়াদী ধরে কেমোথেরাপিউটিক এজেন্ট অর্থাৎ কেমোথেরাপি যদি গ্রহণ করে থাকে, সেক্ষেত্রে দেখা যায় এই নর্মাল ফাঙ্গাল অর্গানিজমগুলি কিন্তু আপনার শরীরে প্যাথোলজিক্যাল ফাঙ্গাসে পরিণত হবে। এছাড়া ডায়াবেটিস, প্রেগনেন্সি অথবা ল্যাকটেশন, অর্থাৎ যে সময় একজন মা তার বাচ্চাকে বুকের দুধ খাওয়ায়, সেক্ষেত্রেও দেখা যায় যে আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাটি একটু কম্প্রোমাইজ থাকে, সেক্ষেত্রেও ফাঙ্গাল ইনফেকশনটি ফ্লেয়ার আপ হতে পারে।